আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা সংখ্যা নিয়ে এক থেকে পনেরো দর্সে আলোচনা করেছি। এখন আমরা সময়ের ব্যবহার নিয়ে আলোচনা করছি। বিগত দর্সগুলোতে আমরা এক ঘন্টা, এক ঘন্টা পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা বিশ মিনিটের ব্যবহার নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা নতুন দর্সে এক ঘন্টা সাথে তিরিশ মিনিটের ব্যবহার নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের দর্সটি আমরা শুরু করি। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন। যেহেতু এটা ধারাবাহিক আলোচনা, আগের দর্সের সাথে সামনের দর্সগুলোর অনেক মিল রয়েছে। আদ-দারসুল খামিসু নিসফুস সাআতি, ঘন্টা ও তিরিশ মিনিটের ব্যবহার। দেখুন, কামিস সাআতুল আনা, এখন কয়টা বাজে? উত্তর, ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়ান নিসফু। ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু, এই হলো এক এবং ওয়ান নিসফু মানে অর্ধেক, তাহলে একটা তিরিশ বাজে। যেহেতু আরবি ভাষায় ঘড়ির সংখ্যার যে সময়টা এটা হলো ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে ষাট মিনিটের যদি আমরা অর্ধেক করি তাহলে তিরিশ মিনিট হয়। তাহলে এখানে আরবরা এই এক ঘন্টা এবং নিসফু দ্বারা তারা অর্ধেক বোঝায়, তার মানে তিরিশ মিনিট বোঝায়। এইভাবেও বলতে পারেন। আবার আস-সাআতুল ওয়াহিদাতু ওয়া সালাসুনা দাকিকাতান, যে একটা এবং তিরিশ মিনিট, এইভাবেও আপনারা বলতে পারেন। দুইটা ব্যবহারই করা যায়, তবে প্রথম ব্যবহারটা সুন্দর। তাহলে একটা তিরিশ, এবার আপনি দুইটা তিরিশ কিভাবে বলবেন? দেখেন, ইন্নাহা সাআতু সানিয়াতু ওয়ান নিসফু, দুইটা এবং অর্ধেক মানে দুইটা তিরিশ বাজে। কিংবা সংখ্যা দিয়ে আস-সাআতু সানিয়াতু ওয়া সালাসুনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে তিনটা তিরিশ বাজে, ইন্নাহা সাআতু সালিসাতু ওয়ান নিসফু, কিংবা আস-সাআতু সালিসাতু ওয়া সালাসুনা তারপরে দেখেন যদি আপনি বলেন চারটা তিরিশ, একই রকম ইন্নাহা সাআতুর রাবিআতু ওয়ান নিসফু কিংবা আস-সাআতু রাবিআতু ওয়া সালাসুনা দাকিকাতান, চারটা তিরিশ মিনিট। ঠিক এমনি ভাবে যদি পাঁচটা, ইন্নাহা সাআতুল খামিসাতু ওয়ান নিসফু কিংবা আস-সাআতুল খামিসাতু ওয়া সালাসুনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে যদি আপনি ছয়টা তিরিশ মিনিট বলতে চান তাহলে ইন্নাহা সাআতু সাদিসাতু ওয়ান নিসফু কিংবা আস-সাআতু সাদিসাতু ওয়া সালাসুনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে যদি সাতটা তিরিশ বলেন তাহলে বলবেন ইন্নাহা সাআতু সাবিআতু ওয়ান নিসফু কিংবা আস-সাআতু সাবিআতু ওয়া সালাসুনা দাকিকাতান। যদি আটটা তিরিশ বলতে চান তাহলে ইন্নাহা সাআতু সামিনাতু ওয়ান নিসফু কিংবা আস-সাআতু সামিনাতু ওয়া সালাসুনা দাকিকাতান। এই হলো আটটা তিরিশ মিনিট। ঠিক এমনিভাবে যদি নয়টা তিরিশ বলতে চান তাহলে ইন্নাহা সাআতু তাসিআতু ওয়ান নিসফু কিংবা আস-সাআতু তাসিআতু ওয়া সালাসুনা দাকিকাতান। ঠিক এমনিভাবে যদি আপনি দশটা তিরিশ মিনিট বলতে চান বা সাড়ে দশটা, তাহলে ইন্নাহা সাআতুল আশিরাতু ওয়ান নিসফু কিংবা আস-সাআতুল আশিরাতু ওয়া সালাসুনা দাকিকাতান। ঠিক এমনিভাবে যদি এগারোটা তিরিশ মিনিট বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়ান নিসফু, এই হলো এগারো এবং অর্ধেক মানে এগারোটা তিরিশ মিনিট, কিংবা আস-সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়া সালাসুনা দাকিকাতান, এই হলো এগারোটা তিরিশ মিনিট। ঠিক এমনিভাবে ইন্নাহা সাআতু সানিয়াতা আশরাতা ওয়ান নিসফ, এই হলো বারোটা তিরিশ মিনিট, কিংবা যদি সংখ্যা দিয়ে তাহলে আস-সাআতু সানিয়াতা আশরাতা ওয়া সালাসুনা দাকিকাতান, এই হলো বারোটা তিরিশ মিনিট। তাহলে আপনারা আজকের দর্শ থেকে শিখলেন যে এক ঘন্টা এবং তিরিশ মিনিট কিভাবে বলতে হয়। দুইটা পদ্ধতি, একটা হলো সংখ্যা দিয়ে আর একটা হলো নিষ্পন দিয়ে। আশা করি আপনারা আজকের দর্শ থেকে এক ঘন্টা তিরিশ মিনিটের ব্যবহারটা সহজেই শিখতে পেরেছেন। এখানে ব্যবহারের নিয়ম দিয়ে দিয়েছি।
ইস্তাইকাযা বিলালুম মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি ওয়ান নিসফি সাবাহান, যে বেলাল সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে জাগ্রত হয়েছে। তারপরে কি করেছে? সুম্মা সাল্লাল ফাজরা ইনদা সাআতিস সাদিসাতি ওয়ান নিসফ, তারপরে সকালের নামাজ সাড়ে ছয়টায় পড়েছে। এইভাবে আপনার বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত। সুম্মা নামা ইনদা সাআতি সানিয়াতা আশরাতা ওয়ান নিসফ লাইলান, সাড়ে বারোটায় ঘুমিয়েছে। এইভাবে একবারে শুরু থেকে নিয়ে পুরো সময়টা এইভাবে ব্যবহার এখানে দেখানো হয়েছে। তারপরে তামরিনাত যোগ করা হয়েছে, যেমন ঘড়ি দেখে সময় বলো। এখানে দেখেন একটা তিরিশ, তাহলে এটা ছাত্রছাত্রীরা আরবিতে বলবে। এখানে ইন্নাহা সাআতু দেওয়া আছে, পরে এই শূন্যস্থানটুক তারা পূরণ করবে। এইভাবে পুরো ঘড়ির সময়টা এখানে দেওয়া আছে। তারপরে নিচের বাক্যগুলো পড়ো ও লিখো। এখানে বাংলা দেওয়া আছে, বাংলা থেকে তারা আরবি করবে। যেমন এখন সকাল একটা তিরিশ মিনিট বাজে, তানিয়া সকাল সাতটা তিরিশ মিনিটে মাদ্রাসাতে গিয়েছে, সিয়াম দুপুর একটা তিরিশ মিনিটে খেয়েছে, মিম বিকাল পাঁচটা তিরিশ মিনিটে নামাজ পড়েছে। এইভাবে তামরিন বাংলা থেকে আরবিতে যখন তারা তামরিন করবে বেশি বেশি, এইভাবে যদি তামরিন করতে থাকে তাহলে আমরা আশা করছি যে ছাত্র কিংবা ছাত্রীরা ঘড়ির ব্যবহার আরবিতে তারা বলতে পারবে। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা যারা এই কিতাবটি খুচরা কিংবা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে মাকতাবাতুল কোরআন ভেড়ামারা কুষ্টিয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও অনলাইনে আমরা আরবি ভাষার উপরে কোর্স করিয়ে থাকি এক মাসের। আপনারা যারা আরবি ভাষা, নাহু সরফ বা তারকিব শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা অল্প সময়ের ভিতরে আরবি ভাষাটা খুব ভালোভাবে শিখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে দর্সগুলো আলোচনা করতে পারি। আর যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত নেই আপনারা মেহেরবানি করে যুক্ত থাকবেন। আমরা সামনে অনেকগুলো কিতাবের এইভাবে ধারাবাহিকভাবে আলোচনা করব। এতে আশা করি আপনারও ফায়দা হবে এবং আপনার ছাত্রছাত্রীদেরও ফায়দা হবে। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।